ইতিহাসে আজকের দিন 1847 খ্রিস্টাব্দে বিখ্যাত বিজ্ঞানী আলভা এডিসন আজকের দিনে জন্মগ্রহণ করেন। 1902 খ্রিস্টাব্দে সাহিত্যিক গোপাল হালদার জন্মগ্রহণ করেন। 1974 খ্রিস্টাব্দে সাহিত্যিক সৈয়দ মুস্তফা আলী প্রয়াত হন। 1962 খ্রিস্টাব্দে সাহিত্যিক রজনীকান্ত দাস প্রয়াত হন। 1979 খ্রিস্টাব্দে আন্দামানের সেলুলার জেলে জাতীয় স্মৃতিসৌধ হিসাবে, মানে সেলুলার জেলকে জাতীয় স্মৃতিসৌধ হিসাবে ঘোষণা করা হয়। 1968 খ্রিস্টাব্দের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় প্রয়াত হন। 1882 খ্রিস্টাব্দের আজকের দিনে কবি সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। 1933 খ্রিস্টাব্দে গান্ধীজি হরিজন সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়। 1990 খ্রিস্টাব্দের আজকের দিনে কৃষ্ণাঙ্গদের নেতা নেলসন ম্যান্ডেলা দীর্ঘ 27 বছর কারাগারে থাকার পর মুক্ত হন। তিনি পরবর্তী সময়ে আফ্রিকার দ্বিতীয় গান্ধী বা রাষ্ট্রপতি হয়েছিলেন দক্ষিণ আফ্রিকার। 1813 খ্রিস্টাব্দে জার্মান লেখক, নাট্যকার অটো লুডউইগ এর জন্মগ্রহণ হয়। 1948 খ্রিস্টাব্দে রুশ চিত্র পরিচালক সের্গেই আর্জেন্টাইন প্রয়াত হন। 1963 খ্রিস্টাব্দে মার্কিন লেখিকা সিলভিয়া প্লাথ প্রয়াত হন। 2001 খ্রিস্টাব্দে তাহরির স্কোয়ারে 18 দিনের বিক্ষোভ প্রতিবাদের শেষে বৈপ্লবিক সাফল্য হয়। রাষ্ট্রপতি হোসনি মুবারক পদত্যাগ করতে বাধ্য হন এবং সুপ্রিম মিলিটারি কোর্টের হাতে মিশরের ক্ষমতা হস্তান্তর করেন। এই ছিল 11ই ফেব্রুয়ারির ঐতিহাসিক গুরুত্ব।